যে কোনো কাজে সফলতা অর্জনের দুইটি শর্ত রয়েছে। যদি আমরা এই দুইটি শর্ত অনুযায়ী প্রত্যেকটা কাজে আমরা অংশগ্রহণ করি অথবা প্রত্যেকটা কাজের দিকে অগ্রসর হই, তাহলে আমরা অবশ্যই এই কাজের ভিতরে সফলতা অর্জন করতে পারবো, আমরা সাকসেসফুল ম্যান হয়ে যেতে পারবো। বিশেষ করে 1 নাম্বার হচ্ছে আমরা প্রত্যেকটা কাজ ভেবেচিন্তে করার চেষ্টা করব এবং আল্লাহর উপরে ভরসা করব। কেননা যেই কাজের উপরে আল্লাহর উপরে ভরসা করা হয়, সেই কাজ অত্যন্ত সফলভাবে সেই ব্যক্তি পূরণ করতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, 28 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 10-11 নম্বর লাইন, সূরাতুত তালাকের 3 নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনি কোনো কাজ করছেন, আল্লাহর উপরে ভরসা করে কাজ করবেন, অথবা চিন্তা ভাবনা করে এরপর আপনি আল্লাহর উপর ভরসা করবেন, এরপরে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজের ভিতরে রহমত বরকত নাজিল করে দিবেন। আপনি যদি আল্লাহর উপরে ভরসা না করে কোনো কাজে অগ্রসর হন, সেই কাজে কিন্তু সফলতা পাবেন না। আপনি আল্লাহর উপরে ভরসা করবেন, বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন, দেখবেন আল্লাহ তাআলা ওই কাজের ভিতরে সফলতা দান করে দিবেন। মনে রাখবেন, দুনিয়ার কোনো ব্যক্তি যদি বলে আপনাকে যে আমি তোমার সাথে আছি, তাহলে আপনার একটু সাহস বাড়ে। বাংলাদেশের প্রেসিডেন্ট যদি আপনাকে বলে আমি তোমার জন্য যথেষ্ট, তাহলে আপনার কোনো টেনশন থাকবে না, আপনার জন্য কোনো টেনশন থাকবে না। যদি আমেরিকার প্রেসিডেন্ট আপনাকে বলে যে তোমার সাথে আমি আছি, তাহলে আপনার কোনো টেনশন থাকবে না। আর আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা, মহারাজা। তিনি বলছেন ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যদি কোনো ব্যক্তি আমি আল্লাহর উপরে ভরসা করে, আমি আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাই। আপনার যা কিছু লাগবে সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। তার মানে 1 নাম্বার হচ্ছে প্রত্যেকটা কাজ ভেবে চিন্তে করতে হবে, চিন্তা ফিকির করে তারপরে কাজ করবেন এবং আল্লাহর উপরে ভরসা রাখবেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই কাজে যাই হোক না কেন আপনি আল্লাহর উপরে সন্তুষ্ট থাকবেন। আপনি কাজের ভিতরে যে কাজটা আপনি করছেন সেই কাজটা দেখা যাচ্ছে আপনার মন মতো হয়নি, তারপরও আপনি আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবেন, বলবেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য। যদি আপনি এভাবে সামনে অগ্রসর হতে পারেন, কেননা আল্লাহ তাআলা জানেন কোনটা আপনার জন্য কল্যাণকর। আপনি মনে করতেছেন এখন যদি আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাই সেটা আমার জন্য কল্যাণকর হবে, কিন্তু আল্লাহ তাআলা জানে কোন সময় আপনি টাকার মালিক হলে, কোন সময় সম্পদের মালিক হলে, কোন সময় আপনাকে আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করবেন, কোন সময় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, সেটা আল্লাহ তাআলা আপনার থেকে বেশি ভালো জানেন। কারণ আল্লাহ তাআলা তার বান্দাকে এতটা বেশি ভালোবাসেন, একজন মা তার সন্তানকে যতটা ভালোবাসে তার থেকেও কিছু কিছু রেওয়ায়াত দ্বারা জানা যায় 70,000 গুণ বেশি আল্লাহ তাআলা তার বান্দাকে ভালোবাসেন। এজন্য আপনি অসন্তুষ্ট হবেন না, আল্লাহ তাআলার ফয়সালার উপরে আপনি সন্তুষ্ট থাকবেন। যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করে দিবেন। যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই এই দুইটি জিনিস ফলো করবেন। নাম্বার 1, 1 নাম্বার শর্ত হচ্ছে ভেবেচিন্তে কাজ করবেন এবং আল্লাহর উপরে ভরসা রাখবেন। আর নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার ফায়সালার প্রতি আপনি সন্তুষ্ট থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো মেনে তারপরে প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করার, অগ্রসর হওয়ার তৌফিক দান করেন।